আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কম দামে বিক্রি করি, কম দামে বিক্রি করে দিয়ে আমাদের মার্কেট পরিচিত বেশি। এটা তো অনেক পুরনো মার্কেট, পাঁচানি 6 হাজার, ওইটা অনেক পুরনো মার্কেট।
কত বছর আগের মার্কেট?
কমপক্ষে আমি তো ব্যবসা বয়স 36 বছর, আমার বাপ দাদা করে গেছে এখানে ব্যবসা।
আনুমানিক কত বছর হতে পারে?
কমপক্ষেও আপনার এই 80-90 বছর হবে।
সেটা কি স্বাধীনের পর থেকে না আগে থেকে?
স্বাধীন আগে থেকেই।
মানে ব্রিটিশ আমল থেকে?
হ্যাঁ, ব্রিটিশ আমল থেকে।
না পাকিস্তান বিলটে?
ব্রিটিশ আমল থেকে আমার দাদাই করতো, চাচাই করতো, বাপই করতো, তারপর আমি করতেছি, আবার আমার নাতি করবো।
ও, আপনাদের বংশগত ব্যবসা এটা আর কি?
হ্যাঁ, বংশগত ব্যবসা। আমাদের বংশগত ব্যাপার। এই যে আমার ভাই আছে, সেটা আমার ভাই।
ও, ওটা আপনার ভাইয়ের দোকান?
এটা আমার আপন ভাই। এটা আপন ভাই।
আপন? আপনারাই মার্কেট, আপনারাই সবাই?
হ্যাঁ, সবাই।
আপনার ভাইয়ের দোকানে তো দেখি অনেক ভিড় আছে, কাস্টমার আছে।
আছে, এই যে কাস্টমার একটা আমার ভাই, আমার ভাই, দরদি আমার, দরদ দরদ, আরে ভাই রে ভাই।
না,
চাকরি দিছে।
শীতের মধ্যে এখন বেচাকিনি কি অবস্থা?
শীতের মধ্যে বেচা কিনি ভালো আছে, সামনে আরো বেচা কিনি হবে, সামনে আবার রোজা আসবে, রোজার প্রোডাক্ট উঠাইতে হবে। সামনে রোজা আসবে, রোজার এই জিনিসপত্র উঠাইতে হবে। তারপর আপনার ফরক শার্ট, যে কোনো ঈদের প্রোডাক্ট গুলো উঠাইতে হবে, ভালো ভালো প্রোডাক্ট, সব বাইরের প্রোডাক্ট উঠাবো, ইংল্যান্ড, সুইজারল্যান্ড, নেদারল্যান্ডের। বাংলাদেশে কোনো প্রোডাক্ট উঠাম না। আমি এবার চিন্তা ভাবনা করছি ঈদের সময় ভালো ভালো প্রোডাক্ট উঠামু, ভালো ভালো মাল উঠামু, কাস্টমার জানি বুঝতে পারে যে না এই দোকানে ভালো মাল পাওয়া যায়। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, আমি জানি ভালো প্রোডাক্ট উঠাইতে পারি, আমার মনের আশা যেন পূর্ণ হয়, আমার ইচ্ছা যেন পূর্ণ হয়। আমি জানি ওই বাইরের মালই উঠাইতে পারি, আর দেশি মাল বেচবো না, সবচেয়ে বাইরের প্রোডাক্ট বিক্রি করবো। আর দেখবেন আপনারও একটু চিন্তা ভাবনা করবেন কি কি প্রোডাক্ট উঠাইলে ভালো হয়, কাস্টমার কি ধরনের মাল চাবে।
আচ্ছা, শীতের মধ্যে মানে কাস্টমারের বেশি চাহিদা কি জিনিস, কোন পোশাকটা?
এই বাচ্চাদের আইটেম বেশি চাহিদা, এই যে হুডি গেঞ্জি গুলো আছে, তারপরে যে প্রোডাক্ট আছে দেখেন।
ওই যে এই সমস্ত জ্যাকেট এগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
তো দোকান হিসাবে তো মাল অনেক আছে দোকানে।
হ্যাঁ, মাল আছে, আরো মাল উঠাইবো, আরো মাল উঠামু, অনেক মালই উঠামু।
তো
এই সামনে মঙ্গলবারে অনেক মাল, আরো 1.5 লাখ টাকা মাল আসবে।
মার্কেটে মনে হইতেছে খরিদ্দার কম, মার্কেটে ফাঁকা দেখা যাইতেছে, কারণ কি?
কিন্তু শীত একটু সন্ধ্যার দিকে শীত বেশি পড়ে তো, ওই জন্য মানুষ কম আসে।
মানুষজন আসে কোন সময় আর কি?
সকালবেলায় যে 10টার থেকে 1টা পর্যন্ত লোক থাকে, তারপরে আপনার আবার গ্যাপ থাকে হইলে 3টা পর্যন্ত, 3টার থেকে আবার 5টা পর্যন্ত হয়, 5টা পরে আবার গ্যাপ হয়ে যায়, আবার রাত 10টার দিকে কিছু কাস্টমার আসে, রাত্রি 10টা।
ও, মানে আপনাদের এখানে মানুষজন প্রায় সময় আমি দেখি যে অনেক ভিড় পড়ে। আসলে আপনারা কি কম দামে বিক্রি করেন না কাপড় চোপড়?
হয় একটু কম দামে বিক্রি করি, খুব খুশি হইলাম। অনেকক্ষণ যাবত বসে রয়েছি, একটা কাস্টমার পক্ষে আছি, কিন্তু একটা কাস্টমার পাই গেছে, আমার বড় বাইরে পাইছি, তাও 100% মিস হবেই না, আমার বিশ্বাস, আমার আশা আকাঙ্ক্ষা।
আচ্ছা, আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, এখন বলার মতো সময় নেই। এখন আমার যে কাস্টমার আছে, কাস্টমারের সাথে কথা বলবো। আমার বড় ভাই আসছে এখানে, বড় ভাইয়ের সাথে কথা বলবো, তারপর আমরা সাথে পরে কথা বলবো।
এই নাই।
আপনারা আসবেন, আমার দোকানে নতুন কালেকশন আছে, নতুন মাল আছে, দাম কমে রাখবো। আসবেন, আপনি কাস্টমার পাঠাবেন, বুঝছেন? আমার বড় ভাই আসছে, আপনি লোকজন পাঠাবেন, এটাই আমার চাওয়া পাওয়া।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।